ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার তদবির। তো যাদের কবিরাজি শেখার ইচ্ছুক তারা আমার বাড়িতে আসতে পারেন, বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাল গ্রাম। বগুড়া থেকে এক ঘন্টা সময় লাগে আমার বাসায় আসতে, নিজবলাল বাজারে আমার বাসা। তো স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা পয়দা হওয়ার জন্য নিম্নোক্ত নকশাটি দুই টুকরা কাগজে লিখিয়ে একটি পানিতে ধুইয়া উক্ত পানি স্বামীকে পান করাইবে এবং অপরটি মাদুলি ভরিয়া স্ত্রীর হাতে বাঁধিয়া ব্যবহার করিবে। আল্লাহর কৃপায় উভয়ের মধ্যে মহব্বত গভীর হইবে। এগুলো পরীক্ষিত নকশা। তো আরেকবার বলে দেই, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার তদবির। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা পয়দা হওয়ার জন্য নিম্নোক্ত নকশাটি দুই টুকরা কাগজে লিখিয়া একটি পানিতে ধুইয়া উক্ত পানি স্বামীকে পান করাইবে এবং অপরটি মাদুলিতে ভরিয়া স্ত্রীর ডান হাতে বাঁধিয়া ব্যবহার করিবে। আল্লাহর কৃপায় উভয়ের মধ্যে মহব্বত গভীর হইবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অমাবস্যা পূর্ণিমাতে কাজ করবেন। আসসালামু আলাইকুম।